আপনারা দেখছেন PBN Bangla news. আজ উত্তরকন্যা অভিযান চলাকালীন শুভেন্দু অধিকারী বিস্ফোরক বক্তব্য দেন, মুখ্যমন্ত্রীকে চোরের রানী বলেছিলেন। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সোমবার শিলিগুড়ির ফুলবাড়ি চুনাভট্টি এলাকায় রাজ্য সরকার এবং উত্তরবঙ্গের অবহেলার জন্য আয়োজিত এক জনসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর তীব্র আক্রমণ করেন। ভারতীয় জনতা পার্টির যুব মোর্চা আয়োজিত উত্তরকন্যা অভিযানের মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী সম্পর্কে বেশ কয়েকটি বিস্ফোরক বক্তব্য রাখেন। সমাবেশে তিনি বলেন, মুখ্যমন্ত্রী এখন চোরের রানী হয়ে উঠেছেন। ধর্মতলায় শহীদ দিবসের মঞ্চের সামনে তিনি হাজার হাজার রোহিঙ্গা, তোলাবাজ, চাঁদাবাজ এবং চোরের ভিড় জড়ো করেছিলেন এবং সেখান থেকে বক্তৃতা দিয়েছিলেন। শুভেন্দু অধিকারী রাজ্য সরকারের কর্মসংস্থান নীতিরও সমালোচনা করে বলেন, রাজ্য সরকারের মিথ্যা কর্মসংস্থান নীতির ফলস্বরূপ আজ 2 কোটিরও বেশি যুবক বেকার। মুখ্যমন্ত্রী বলছেন যে তিনি সবাইকে কাজ দিয়েছেন, তাহলে এই 2 কোটি বেকার কোথা থেকে এলেন? এর কোনো উত্তর নেই। আমি চ্যালেঞ্জ জানাচ্ছি, 26শে জুলাই আমরা আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। তিনি বিহারের আদলে উত্তরবঙ্গের জন্য একটি আকাশবাণী তৈরির দাবিও উত্থাপন করেন। তিনি আরও বলেন, আমরা বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে দেব না। ভারতীয় মুসলিমদের সাথে আমাদের কোনো সমস্যা নেই। সভা শেষে শুভেন্দু অধিকারী ঘোষণা করেন যে 4ঠা আগস্ট আমি 65 জন বিধায়ক নিয়ে উত্তরকন্যা অভিযানে যোগ দেব। কোচবিহারের ইস্যুতে তিনি বলেন, নিশীথ প্রামাণিককে ডিএম এবং এসপির সাথে দেখা করতে দেওয়া হয়নি। এখন আমরা নিজেরাই উত্তরকন্যা যাব এবং এর জবাব দেব। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করেন যে রাজ্য জুড়ে তৃণমূল সরকারের বিরুদ্ধে ঝড় উঠেছে। দেখুন PBN Bangla নিউজে।
সাথে দেখা করতে হলে কার্যকর্তা সাধারণ মানুষকে এখানে আসতে হবে।
দাদা দাদা সরে যান, আপনি সরে যান দাদা, আপনি সরে যান দাদা, আমরা একটু নিয়ে নিই।
চলো হাঁটতে চলো ভাই, হাঁট।
আরে এভাবে হাঁটতে পারবে না, জায়গা ছাড়ো, জায়গা ছাড়ো, জায়গা ছাড়ো। আরে অনুপদা ঢোকো, অনুপদাকে আগে করো।
গাড়িতে উঠুন, গাড়িতে উঠুন, গাড়িতে।
আরে অনুপদাকে আগে করো না,
গাড়িতে উঠুন, গাড়িতে উঠুন।
অনুপদা তুমি বেরিয়ে করো, বেরিয়ে করো।
আরে গাড়িকে আগাতে বলো,
গাড়ি আগাও, গাড়ি আগাও, পুরো বেরো,
গাড়ি আগাতে বলো।
অনুপদা তুমি চলে আসো। মনোজদা আপনি দাদার পাশে দাঁড়ান। মনোজদা দাদার পাশে দাঁড়ান।
ভাই এমএলএ
আপনি পেছনে যাও, তুমি পেছনে যাও। কে ওইটা কে? মনোজদা আসুন, মনোজদা আসুন, মনোজদা আসুন। অনুপদা মনোজদাকে দিন। এইখানটা,
পিছিয়ে যাও।
আমি করে দিচ্ছি। অনুপদা মনোজদাকে।
ঠিক আছে, ঠিক আছে।
এগো এগো এগো।
জয় শ্রীরাম, জয় জয় শিবচণ্ডী, জয় মা দুর্গা। আজকে সোমবার মনে আছে তো? শ্রাবণ, হর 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 ভোলে বাবা ত্রিশূলধারী সমবেত।
বিরোধী দলনেতাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। ভারত মাতাকে, ভারত মাতাকে, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, উলেন রায় অমর রায়, উলেন রায় অমর রায়, উলেন রায় তোমাকে ভুলছি না, ভুলবো না,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে। ভুলছি না, ভুলবো না।
মহিলাদেরকে বলবো আপনারা একটু অনুপ্রেরণা দেবেন। ভারত মাতা কি, রাজেশ তাপস।
3 কিলোমিটার 40 ডিগ্রির বেশি আজকে দাবদাহ উত্তরবঙ্গে। অনেক লড়াই করে ডাক্তার ইন্দ্রনীল খানেরা, যুব মোর্চার ভাইরা, বোনেরা আজকে এই কর্মসূচি আদায় করে নিয়েছে, আদায় করে নিয়েছে। এবং আপনারাও না খেয়ে না দে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি ছাড়বেন এদের? কন্যা সুরক্ষার জন্য আজকের এই কর্মসূচি। কথা বাড়াবো না, কষ্ট হচ্ছে রোদে এতটা হেঁটে এসেছেন আপনাদের আমি স্যালুট করি। আগামী 4 তারিখে বেলা 2টোর সময় আমি 65 জন বিজেপি এমএলএ কে নিয়ে কোচবিহারে আসছি। নিখিল দে, বরেন বর্মন, সুশীল বর্মনকে মেরেছে। ওই দিনই 5টার সময় ওখান থেকে বেরিয়ে উত্তরকন্যাতে আসবো। আপনাদের আসতে হবে না, আমরা এমএলএরা ঢুকবো। ওর কত ক্ষমতা আছে, সচিবের সঙ্গে মিট করব। এর আগের দিন আমাকে ঢুকতে দেয়নি, আমি আসছি 4 তারিখে। লড়াই হবে। তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো।
সবচেয়ে বড় চোরের নাম কি? মমতা। মানে মমতা মানে চোর ধরো, চোর ধরো, চোর ধরো। আমি শঙ্কর ঘোষ এবং মনোজ টিগ্গাকে বলবো, দুজনে আপনারা এসে ধন্যবাদ দিয়ে শেষ করুন কর্মসূচি। মোর্চার কর্মী সমর্থকরা আজকে শক্তি দেখিয়েছেন। হাইকোর্টে আমরা গেছি, বলেছে 20 তারিখে করো, মানে রবিবার, 22 তারিখে করো, মানে মঙ্গলবার, 21 তারিখ কোন প্রোগ্রাম পশ্চিমবঙ্গে করতে দেওয়া যাবে না। কেন? রানীমা, পিসিমা, চোরেদের রানী, তিনি বক্তৃতা করছেন এখন ধর্মতলায়। সামনে কয়েক হাজার রোহিঙ্গা আর কয়েক হাজার দাগি চোর। গোটা পশ্চিম বাংলায় আজকে কোথাও গরু পাচার হচ্ছে না, কয়লা পাচার বন্ধ, বালি পাচার বন্ধ, গাছ চুরি কাঠ চুরি বন্ধ, ইট চুরি বন্ধ, পায়খানা চুরি বন্ধ, কাপড় জামাও আপনারা শুকোতে দিতে পারছেন, তুলে নিয়ে পালানোর লোক নেই। কারণ আজকে সব চোরেদের জমায়েত হয়েছে ডিম ভাতের কর্মসূচিতে। দেখলেন না কাল থেকে জলঙ্গির নেতা নাম মোশাররফ হোসেন, তিনি পাগলু ড্যান্স করতে করতে যাচ্ছেন কলকাতা।
দেখলেন না, ডোমকল থানার সিভিক ভলেন্টিয়ার, তৃণমূল কাউন্সিলরের ভাই গাড়ি থামিয়ে দেশি মদের বোতল খুলে নাচতে নাচতে যাচ্ছে পিসিমার ডাকে তোলাবাজ ভাইপোর সমাবেশে দলে দলে যোগ দিন। তাই আজকে ডাক্তার ইন্দ্রনীল খান এবং তার টিমকে ধন্যবাদ, ফুলবাড়ি মন্ডলকে ধন্যবাদ, তারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে এই প্রোগ্রাম করেছে। ধন্যবাদ জলপাইগুড়ির প্রেসিডেন্ট শ্যামল রায়কে, ধন্যবাদ শিলিগুড়ির প্রেসিডেন্ট অরুণ মন্ডলকে, ধন্যবাদ পাহাড়ের প্রেসিডেন্ট।